নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন, আর আপনাদের ভালোবাসাতে আমিও খুব ভালো আছি। স্বপ্নপরী ভ্লগে আপনাদের সকলকে আবারও একবার স্বাগত জানাই। অনেক দিন আমি ভিডিও দিতে পারিনি, কারণ ব্যস্ততার ভেতরে পড়েছিলাম। বুঝতেই পারছেন, কাজ আর জীবন নানা দায়িত্বের মাঝে মাঝে আমাদের সময় ছিনিয়ে নেয়, কিন্তু মন তো চায় একটা সুন্দর মুহূর্তে দাঁড়িয়ে থাকার, একটু প্রকৃতির কাছে ফিরে যাওয়ার। আর সেই কারণে একদিন আমি ঠিক করলাম একটু বাইরে যাই, যেখানে দুনিয়ার হালচাল থেকে দূরে একটু শান্তি পাওয়া যাবে। সেই ভাবনাই নিয়ে আমি চলে গেলাম আমাদের গ্রামের পাশের নার্সারিতে, যেখানে ফুল গাছ আর ফুল গাছ, যেখানে প্রকৃতির নানা রং আর ঘ্রাণ মিশে আছে সব একসাথে। নার্সারির গাছগুলোকে ঘিরে একটা নিস্তব্ধতা, একটা অদ্ভুত সুখের অনুভূতি, যেন পৃথিবীর সব দুঃখ ভুলে যাওয়ার জায়গা। তারপরেই নার্সারির পাশেই এক ছিল একটা মঠ। ভিডিওর আগেই দেখেছেন সেই মঠের দৃশ্যটা। আমি গেটের সামনে দাঁড়িয়ে ছোট একটা ভিডিও ক্লিপ করে এনে রেখেছি, সেটা আপনারা ভিডিওর প্রথমেই দেখেছেন। মঠের মধ্যে আর ঢুকিনি, কারণ অনেকটাই বিকেলবেলার দিকে গেছিলাম, তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো বাড়িও তো যেতে হবে। সেই মা কথা মাথায় রেখে নার্সারি থেকে পাঁচ মিনিট একটু হেঁটে ভিডিওটা করে আমি বেরিয়ে গেলাম। তো এই ছিল আজকের এই একটা ছোট্ট ভিডিও আপনাদের সামনে তুলে ধরার। ব্যস্ততার মাঝে যেটুকু পেরেছি আপনাদের সামনে সেটুকুই ভিডিও তুলে ধরলাম এই ফুল গাছগুলোকে নিয়ে। তো দেখা হবে আরও একটা নতুন পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর প্রথম প্রথম ভিডিও করছি তো আমার কথা একটু ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, আপনারা একটু মার্জনা করে মানিয়ে নেওয়ার চেষ্টা করবেন। আস্তে আস্তে হয়তো ঠিক হয়ে যাবে কথা বলা, আস্তে আস্তে আপনাদের সাথে আরও ভালোভাবে বলতে পারবো। এই কথা বেঁধে বেঁধে যাওয়াও অনেক ঠিক হয়ে যাবে আশা করি।
আবারও কথা হবে আপনাদের সঙ্গে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাথে আপনার মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের একটু সাপোর্ট করবেন। ধন্যবাদ, টাটা।